নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে ছোটদের একটি রচনা লিখব, যেটা হচ্ছে বসন্ত ঋতু বা বসন্তকাল। তা তোমাদের পরীক্ষায় অবশ্যই এই রচনাটি পড়বে এবং সহজ ভাষায় অল্প সময়ের মধ্যে আমি এই রচনাটি তোমাদেরকে শিখিয়ে দেব বা বুঝিয়ে দেব। তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশান আইকনটি ক্লিক করে অল করে রাখো, যাতে পরবর্তীকালে আমি কোনো ভিডিও যদি আপলোড করে থাকি তাহলে তোমার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করব। আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখছো তোমরা কমেন্ট করে জানাও। তা একেবারে তোমরা খাতার ওপরে কি করবে না লিখবে যে বসন্ত ঋতু বা বসন্তকাল, ঠিক আছে, বসন্ত ঋতু বা বসন্তকাল উপরে তোমরা হেডিং দিলে। এরপর তোমরা কি লিখবে, কিশলয়ের কিশলয়ের সমারোহ সমারোহ কিশলয়ের সমারোহ কমা আমের মুকুলের গন্ধ, আমের মুকুলের গন্ধ আর কোকিলের ডাকের কোকিলের ডাকে কোকিলের ডাকের মধ্য দিয়ে মধ্য দিয়ে ফাল্গুন চৈত্র মাসে ফাল্গুন চৈত্র মাসে আসে বসন্ত। ঠিক আছে, এটা তোমরা অবশ্যই লিখবে, কারণ শুরুর দিকে তো তোমাদেরকে বসন্তকালটা কিভাবে আসছে সেটা তো লিখতেই হবে। তারপর তোমরা কি লিখবে যে বসন্ত হলো ঋতুরাজ, ঋতুরাজ, ফুল স্টপ। তারপর শীতের শীতের পালা বদলে শীতের পালা বদলে আসে বসন্ত, আসে বসন্ত। দাঁড়ি। এ সময় এ সময় অশোক, তারপরে কি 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 ফুল ফোটে? অশোক, পলাশ, শিমুল, তারপর অশোক, পলাশ, শিমুল আর কৃষ্ণ চূড়ায়, কৃষ্ণ চূড়ায় কি হয় না লাল রঙের, লাল রঙের প্রকৃতি, লাল রঙের প্রকৃতি মেতে ওঠে, মেতে ওঠে রূপের খেলায়, মেতে ওঠে রূপের খেলায়। আর তোমরা এই রচনাটা যদি পরীক্ষায় লিখে আসো অবশ্যই তোমরা ফুল মার্কস পাবে, তাই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। বসন্তে বসন্তে ফুল, ফল, সবজির কি হয় না বাহার দেখতে পাওয়া যায়, বাহার দেখতে পাওয়া যায়, বাহার দেখতে পাওয়া যায়। দাঁড়ি। রোদ ঝলমলে, রোদ ঝলমলে আবহাওয়ার জন্য, রোদ ঝলমলে আবহাওয়ার জন্য রবি শস্যের যোগান, রবি শস্যের রবি শস্যের যোগান পর্যাপ্ত পর্যাপ্ত থাকে। দাঁড়ি। আগে বসন্তকালে, আগে বসন্তকালে জলবসন্ত ও গুটি বসন্ত রোগের প্রকোপ দেখা যেত, রোদের রোগের প্রকোপ দেখা যেত।
দেখা যেত। বসন্তকালের অন্যতম বসন্তকালের অন্যতম উৎসব হলো উৎসব হলো বসন্তকালে কি উৎসব হয় না দোল উৎসব, দোল উৎসব। বসন্তে আবিরের গন্ধে আবিরের গন্ধে কি হয় না ভরে ওঠে বাতাস, ভরে ওঠে বাতাস। মঠ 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 কমা ফুট করায়, তারপর আবির আবির এবং হরেক রঙের হরেক রঙের ভারতবাসীর হরি খেলা আসে, হরি খেলা হরি খেলা আসে। আসলে এটি একটি, এই হরি খেলাটা আসলে একটি কি না সম্প্রীতির উৎসব, কি না সম্প্রীতির উৎসব। রূপ বাহারের রূপ বাহারের কারণে রূপ বাহারের কারণে বসন্ত ঋতু কি হয় না বসন্ত ঋতু সব সময়েই সব সময়েই শিল্পীদের শিল্পীদের মনকে ম দন্তন্য কয়কা মনকে হরণ করে নেয়, হরণ করে নেয়। দাঁড়ি। বসন্তের বিদায়ের বসন্তের বিদায়ের মধ্য দিয়েই বসন্তের বিদায়ের মধ্য দিয়েই বাঙালিরা পুরনো বছরকে পুরনো বছরকে পার করে নতুন বছরের জন্য তৈরি হয়, বছরের জন্য তৈরি হয়। তা এটাই হচ্ছে তোমাদের সেই বসন্ত ঋতু বা বসন্তকালের এই রচনা, ছোট্ট রচনা। তা তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।